মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই হাতে তুলে দেয় নাই মেয়ে পালিয়ে গিয়েছে যতু কেন যাচ্ছেন চট্টগ্রাম নিয়ে লাফি লাফালাপি করেন না আটটা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাপি করেন আমরা কলকাতা সেভেন সিস্টার আগরতলা সব কিছু নিয়ে টান দেবো মরহুম আব্দুল পূর্ণ মানচিত্র দিয়ে নেব আমরা

পুত্র সন্তানেরা তোমরা জানোয়ারের সন্তান তোমাদের সাথে আমরা কি লড়ব তোমাদের গাই হলো মাতা তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না তাহলে তোমাদের গায়ে যদি মাথা হয় তোমাদের বাবা দেখি পেতে হবে সার আর যদি স্যার তোমাদের বাবা না হয় তোমরা বিচ্ছিন্ন তোমাদের পিতৃ পরিচয় নাই তোমরা চারো সন্তান পর মুসলমানের সাথে লড়তে এসো না ঠিক বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এলে তোমরা বর্ডারে শেষ হয়ে যাবে আমাদের যে বর্ডারের মধ্যে আখাউড়া ব্রাহ্মণবাড়িয়ার ভাই বোনেরা আছে ভাই বাঁধি দাও যে মায়রাছে মাদক টেরর গাই তো তোমরা শেষ হয়ে যাবে বাংলাদেশের সাথে কোনো পায়তারা করতে এসো না ঠিক তোমরা করো আর আমরা গোটা দাও দিয়ে গলা চোধ করে দেবো সবাই করব বাংলাদেশের সাথে লড়তে শোনা বাংলাদেশের সাথে লড়লে এর পরিমাণ ভালো হবে না বাংলাদেশের মানুষের সাথে শান্তিপূর্ণভাবে তোমরা বসবাস করতেছ বসবাস করো কেউ তোমাদের গায়ে আঘাত করবে না বাঙালি হও সনাতন ধর্মীয় হও না বাঙালি হয়ে থাকো বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশের মধ্যে শান্তিপূর্ণভাবে থাকো এই আশা ব্যক্ত করছি তোমরা ভালোভাবে থাকবে সনাতন ধর্মের উপরে যাতে আওয়ামী ভর না করে আওয়ামী ভর করলে তোমরা আওয়ামী লীগকে ফেলে দাও বাংলাদেশের রাষ্ট্রের মানুষ হও বাংলাদেশ হয়ে থাকো আল্লাহ হাফেজ